ম্যান এর অর্থ হচ্ছে এটুকু সাবজেক্ট, তারপরে ভার্ব হচ্ছে ইজ, তারপরে একটা টু বসালাম এবং অ্যাডজেক্টিভ একটা, এই যে অ্যাডভার্ব অথবা অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। তাহলে আমরা এখানে একটা অ্যাডজেক্টিভ বসালাম, তারপরে হচ্ছে টু এবং সঙ্গীতপূর্ণ একটা ভার্ব বসালাম। তাহলে সঙ্গীতপূর্ণ ভার্ব, এরপরে আমরা বাকি অংশ নাই তাই বসালাম না, বাকি অংশ থাকলে আমরা বসাতাম। তাহলে এই জায়গাটায় হচ্ছে দেখো এর অর্থটা হচ্ছে মানে লোকটি এত বৃদ্ধ যে কি করতে পারে না, কাজ করতে পারে না। তাহলে the man is too old to work, man is too, এরকম হতে পারে the man is too old, man is too old to work, তার মানে লোকটি এত বৃদ্ধ যে কাজ করতে পারে না। সেই ক্ষেত্রে দেখো প্রবলেম is too hard, এর আগের সেন্টেন্স আমি এক্সাম্পল দিয়েছিলাম এটা, the problem is too hard, too hard কি করতে পারে না, মানে সমস্যাটি এত কঠিন যে সলভ, সমাধান করতে পারে না। তাহলে প্রবলেমটি এত জটিল যে অথবা কঠিন যে কি করতে পারে না, সমাধান করতে পারে না। তাহলে এটা হচ্ছে আগের যে নিয়মটা করাইছিলাম সেই নিয়ম অনুসারে এটা করছি, কিন্তু এখন যে নিয়মটা করাবো সেই নিয়মটা হবে একটু ডিফারেন্ট। আর এর অর্থগুলো তোমরা অবশ্যই জানো যে প্রথমটা বলছে the man is too old to work, মানে লোকটি এত বৃদ্ধ যে কাজ করতে পারে না। আর দ্বিতীয়টা হচ্ছে সমস্যাটি এত কঠিন যে কি সমাধান করতে পারে না, সলভ। হ্যাঁ, তাহলে আমরা এখন দ্বিতীয় যে স্ট্রাকচারটা শিখবো সেটা হচ্ছে দেখো দ্বিতীয় স্ট্রাকচারে শুধুমাত্র একটু ভিন্নতা হবে, সেটা হচ্ছে দেখো প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, subject plus verb plus to, তারপরে প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব, অ্যাডভার্ব অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব প্লাস তা তারপরে এখানে দেখো যে এরকম ধরনের সেন্টেন্স যদি হয় the problem is too hard, মানে এত কঠিন, এরপরে আমরা অ্যাডজেক্টিভের পরে একটা কি বসাবো এখানে personal personal object, personal object, personal object বসাবো, অথবা এখানে আমরা দা যে কোনো একটা নেম বসাবো, নেম নেম প্লাস টু, তারপরে প্লাস সঙ্গীতপূর্ণ ভার্ব, সঙ্গতি সঙ্গতিপূর্ণ সঙ্গতিপূর্ণ ভার্ব, পূর্ণ ভার্ব প্লাস বাকি অংশ।
তাহলে বন্ধুরা এখানে দেখো প্রথমে বলছে এর আগের যে নিয়মটা শিখাইছিলাম সেই নিয়মটা কি ছিল? Subject plus verb plus to plus adjective অথবা অ্যাডভার্ব প্লাস টু প্লাস সঙ্গীতপূর্ণ ভার্ব প্লাস বাকি অংশ। সঙ্গীতপূর্ণ ভার্ব তো সেটা বলেছিলাম যে এই এইখানে যে অ্যাডজেক্টিভ বসবে সেই অ্যাডজেক্টিভের সাথে একটা মিল রেখে যে ভার্বটা ওর সাথে মানানসই হয় সেই ভার্বটা বসাবো, তার মানে ওর সাথে যে ভার্বটা খাপ খায় সেই ভার্বটা বসাবো। এখন আমরা নেক্সট যেটা করলাম যে এই দ্বিতীয় রুলটা, এটা হচ্ছে প্রথম এক নাম্বার রুল, এটা হচ্ছে rule number one rule, rule number two. তাহলে টু এ কি বলছে দেখো, subject plus verb plus to, এই পর্যন্ত ঠিকই আছে, অ্যাডজেক্টিভ পর্যন্ত ঠিকই আছে। এরপরে আমরা কি বসাইছি, এই টু না বসাই আমরা এখানে অ্যাডজেক্টিভের পরে পার্সোনাল অবজেক্ট অথবা নেম প্লাস টু প্লাস সঙ্গীতপূর্ণ ভার্ব প্লাস বাকি অংশ। তাহলে এই জায়গাটাই আমরা কি বসাবো, এই যে শুধুমাত্র এই যে টু হার্ড, হার্ডের পরে একটা আমাদের অবজেক্ট বসাতে বলছে, সেটা হচ্ছে পার্সোনাল অবজেক্ট। তোমরা তো জানো যে পার্সোনাল অবজেক্ট কোনগুলো, হিম, মি, আস, দেম, তারপরে হচ্ছে হার, এইগুলো হচ্ছে কি পার্সোনাল অবজেক্ট। তাহলে পার্সোনাল অবজেক্ট, আর এ বাদ দিয়েও আমরা বসাতে পারি নেম। তাহলে এই নেম মানে কি, যে আমরা যদি এরকম বলি যে প্রবলেম is too hard, কার কাছে, কার জন্য, ফর the girl, মেয়েটির জন্য। তাহলে প্রবলেমটি এত কঠিন, মানে প্রবলেমটি the problem is too hard মানে প্রবলেমটি এত কঠিন যে মেয়েটির জন্য, ফর গার্লস, মেয়েটির জন্য কি করতে পারে না, টু সলভ মানে সমাধান করতে পারে না। তাহলে আমরা এখানে একটা এক্সাম্পল দিতে পারি, দেখো এই এক্সাম্পলটাই দিতে পারি, the the problem problem is too hard, কার কাছে, ফর মি, ফর মি, আমার জন্য। তার মানে এখানে দেখো the problem is too hard for me, তার মানে আমার জন্য। তাহলে আমার জন্য কি কঠিন, কি করতে পারে না, টু সলভ। তাহলে এটাই হয়ে গেল। শুধুমাত্র আমরা এখানে অবজেক্ট বসালাম, পার্সোনাল অবজেক্ট। আবার যদি এই সেন্টেন্সটাই যদি তোমরা করো যে এরকম হবে, the problem problem is too hard for the girl, মেয়েটির জন্য, মেয়েটির জন্য টু সলভ।
তার মানে কি এখানে দেখো যেহেতু মেয়েটির জন্য বোঝাচ্ছে সেই ক্ষেত্রে দেখো the problem is too hard for the girl, তার মানে কি এখানে একটা গার্ল একটা মেয়ে একটা নেম বোঝাচ্ছে, that's why কিন্তু আমরা এখানে গঠনে কিন্তু নেমটা ব্যবহার করেছি। তোমরাও কিন্তু গঠনে যদি নেম থাকে তাহলে নেমটা ব্যবহার করবে। তারপরে টু সলভ, তাহলে এটা কিন্তু কমপ্লিট সেন্টেন্সে আসে। তোমরা এই খুঁটিনাটি যদি এই ব্যবহারগুলো না জানো, এটা হচ্ছে প্রথম রুলস, এটা হচ্ছে দ্বিতীয় রুলস। তাহলে টু ডট ডট টু এর ব্যবহারের ভিতরে রুলস এখন কয়টা আছে এখানে? দুইটা রুলস, একটা হচ্ছে এই পার্সোনাল অবজেক্ট ছাড়া, আর একটা হচ্ছে পার্সোনাল অবজেক্ট অথবা নেম দিয়ে যেটা। এটির জন্য টু সলভ, মেয়েটি কি করতে পারে না, সলভ করতে পারে না। আবার বলছে এখানে দেখো the problem is too hard, তার মানে সমস্যাটি এত কঠিন, ফর মি আমার জন্য, কি করতে পারি না, টু সলভ, কি করতে পারি না, সমাধান করতে পারি না। দেখো আর পারলে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না তারা যেন জানতে পারে। সো বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।